আজ কিন্তু কোনো ওয়ার্কআউট ভিডিও না, আজ অনেক কিছু কেনাকাটার আছে ব্লগিংয়ের। তো দেখতে পাচ্ছ আমি যেখানে দাঁড়িয়ে এখন, কিন্তু ওই দাদা পিছন থেকে ওইভাবে কেন দেখছে? দাদা ব্লগ বানাচ্ছিলাম।
खत्म, bye bye, tata, good bye, गया।
Hey guys, good morning. এই যে শুরু হয়ে গেল ফিটনেস জার্নি। হে গাইস, আজকে আমার কোনো রকম ফিটনেসের বা ওয়ার্কআউটের কিংবা কোনো রকম ডায়েটের আমি ভিডিও দিচ্ছি না, কারণ আমাকে আজকে অনেক ব্লগের অনেক জিনিসপত্র কিনতে হবে এবং ওয়ার্কআউটের। তো চলো বন্ধু, দেখা যাক। আমি এখন এখানে আছি সল্টলেকে। তো সল্টলেক থেকে আমি চলে যাব কাঁকুড়গাছি, কাঁকুড়গাছি হয়ে আমি চলে যাব রাজাবাজার, রাজাবাজার হয়ে চলে যাব আমি ওয়েলিংটন, ওয়েলিংটন থেকে আমি যাব চাঁদনি। অনেক বড় জার্নি, তো দেখতে থাকো ভিডিওটা তোমরা ভালো করে। এখন আমি আছি রাজাবাজার, নাম তো শোনাই হোগা।
Continue on Raja Ram Mohan Sarani Road for 1 kilometer.
এই রাস্তাটা অ্যাকচুয়ালি আমি বলতে পারছি না, এটা তোমার কি বলবো, এই কাঁকুড়গাছি থেকে স্ট্রেট বেরিয়ে গেছে, যেটা তোমার ওই কলেজ স্ট্রিট হয়ে যায়। যাই হোক, তোমরা হয়তো অনেকে দেখলে চিনতে পারবে। এই যে ওয়েলিংটনের অবস্থা আজকে দেখো, এই জায়গাটা তো অনেকেই চিনতে পারছো আশা করি, যারা বাইকাররা আছো। সব দোকানপাট যেইভাবে বন্ধ, রাইডারদের জন্য এই জায়গাটা একদম প্রিয় জায়গা, সবাই এসেছো আশা করি। সব দোকান বন্ধ, সব দোকান। আমি এসেছি তখন বাজে 9:30 থেকে 9:45। তাই ঘুরতে ভালোবাসি, তাই ঘুরছি। পুরো মার্কেট বন্ধ। এবার কি করি কি করি কি করি, করার অনেক কিছু আছে, কারণ আমি রাইড করব কিছুদিন পর। তো বাইকে কিছু জিনিসপত্র অনেক কিছু লাগানোর বাকি আছে, তো ভালো করে একবার দেখে নিচ্ছি। সো এবার হলো আসল ভিডিও। দেখো বন্ধুগণ, দেখো হেলমেটটা একবার দেখো, কেমন লাগছে লুকটা, পুরো রাইডার লাগছে কি না?
ভালো লাগছে, ভালো লাগছে,
সেই সুন্দর লাগছে, সেই সুন্দর।
রাইডার লাগছে।
এই জিনিসটা যদি কিনতে হয় তোমাদেরকে অবশ্যই তোমাদেরকে আসতে হবে ওয়েলিংটন।
তাহলে দিদি মনে হচ্ছে এটা লেগে যাবে বুঝলে। এখানে এই জায়গাটা
জিনিসটা যেই কোনো হেলমেটের সাথে তোমরা পরতে পারবে, এটা কিন্তু হেলমেটের না। তোমরা একটু ওয়েট করো, দেখো জিনিসটা এত সুন্দর লাগছে, পুরো রাইডার লাগবে, দেখে নাও।
তাই দাও দাও, খুলে দাও।
আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে এবং মোটিভেট করার জন্য বন্ধুদেরকে শেয়ার করবে। আর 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 এই জিনিসটা খুব সুন্দর, দেখেই নিলে।
এরকম থাকবে,
কত কি দাম পড়লো বলো? তো আরেকটা হেলমেট, এই আমি এখানে গেলে খালি বাইকের জিনিসপত্র এত কেনাকাটি করতে ভালো লাগে, আরেকটা হেলমেট পছন্দ করলাম, তো এইটাও কেনার চেষ্টা করছিলাম, বাট ভাবছিলাম না বেশি চুলকাচুলকি করে লাভ নেই ভাই, বাড়িতে চলে যাই, নাহলে এখানে থাকলে পয়সা খরচা হতেই তো হতেই থাকবে। তো কি করলাম, হেলমেটটা ফাটাফাট রেখে জিনিসপত্র নিয়ে তাড়াতাড়ি চলে যাওয়ার চেষ্টা করলাম, না হলে পয়সা খরচা হয়ে যাচ্ছে। এবার চলে যাবো আমি চাঁদনিতে। ভিডিওটি দেখতে থাকো, দেখতে থাকো। হ্যাঁ, গুড।
जर्किंग के हिसाब से चलाना।
हाँ, क्या बोला तूने?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
लॉकिंग करने के लिए थोड़ा बहुत हल्का फुल्का के लिए ठीक है, हाँ, हल्का फुल्का लिए ठीक है, आराम से चलाना।
ठीक है, चल जाएगा। आराम से चलाएगा और ठेका का काम
फिक्स करना है तो एमसील मार दीजिए, एमसील मार दो।
लेकिन ये मूव होगा है ना।